মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র।
পূর্ব মেদিনীপুর দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষ, কুৎসা নিয়ে দীঘায় প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিনের এই মিছিলে সামিল হন দীঘার বড় ও ক্ষুদ্র ব্যবসায়ী সহ টোটো ও অটোরিকশা চালকরা। এই মিছিল থেকে যুব তৃণমূল নেতা সুপ্রকাশ গিরি দাবি করেন, এই জগন্নাথ মন্দির আগামী দিনে যেমন ভ্রমণার্থীদের জন্য একটি তীর্থস্থান পাওনা হবে, তেমনি এই মন্দিরকে ঘিরে দীঘা ও পার্শ্ববর্তী অঞ্চল সহ জেলার বহু মানুষের কর্মসংস্থান গড়ে উঠবে। এদিন নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার পথ জুড়ে হাজার হাজার মানুষ মিছিলে পা মেলান। নেতৃত্ব দেন কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূলের নেতা তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ কাঁথির সাংগঠনিক জেলা যুব সভাপতি তথা কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, জেলা সংখ্যালঘু নেতা আনোয়ার উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, পর্যটন শহর দীঘাতে রাজ্য সরকারের উদ্যোগে চলছে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ। যে কোনো দিন উদ্বোধন হতে পারে এই মন্দির। তবে 2026-এর আগে তড়িঘড়ি মন্দির উদ্বোধন নিয়ে সৃষ্টি হয়েছে রাজনৈতিক চাপানৌতর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার খাস তালুকে এমন সুবিশাল মন্দির নির্মাণ নিয়ে বলেন, দীঘার জগন্নাথ মন্দির কোনো মন্দির নয়, ওটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র। সরকারি টাকায় কোনো মন্দির মসজিদ গির্জা করা যায় না। আপনারা ভুল বোঝাবেন না মানুষকে। পুরীধাম চারধামের এক ধাম, পুরীধামকে নকল করলে মানুষ মেনে নেবে না। শুভেন্দুর এই মন্তব্যের প্রতিবাদে দীঘায় র্যালি করে তৃণমূল কংগ্রেস। এই কুৎসা শুভেন্দু অধিকারী অবিলম্বে বন্ধ না করলে বৃহত্তর আন্দোলনের আমার হুঁশিয়ারি দেন তৃণমূল নেতা তরুণ জানা।
মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর পুরীধাম চার ধামের এক ধাম, পুরীধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়। আমরা নিধি দিয়েছি।
কোন ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না, ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আর কোন হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না, করে না, করে না। তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে, আবার হারাবে।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা, দীঘার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এই যে সরকারি পদক্ষেপ, সেই পদক্ষেপের জন্য আমরা ধন্যবাদ জানালাম। তার সাথে সাথে আমরা বললাম যে এই জেলার একজন কুসন্তান, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি জগন্নাথ দেবের মন্দিরকেও ছাড়ছেন না, তিনি জগন্নাথকে নিয়েও কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তিনি বলছেন যে যেটা জগন্নাথ দেবের মন্দির নয়, এটি সাংস্কৃতিক মঞ্চ। তিনি নিজেকে সনাতন সনাতন বলেন, হিন্দু হিন্দু করে চিৎকার করছেন, আবার জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে কটাক্ষ করছেন, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তো আমি বলি যে আগামী দিনে শুভেন্দু অধিকারী যদি এই জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে অপপ্রচার করেন, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। কেন এটা দীঘার মানুষের শুধু গর্ব নয়, রাজ্যের মানুষের গর্ব নয়, দেশের মানুষের গর্ব। পুরী যেমন আছে নিশ্চিতভাবে, পুরী একটা ধাম, পুরী আমাদের কাছে যেমন হৃদয় আছে, পুরীর মন্দির, পুরীর জগন্নাথ দেবকে যেমন আমরা প্রণাম করি, পুরীর জগন্নাথ দেবের কাছে যখন আমরা যাই পুজো দিই, ঠিক তেমনইভাবে আমাদের কাছে আবারও দীঘার একটি জগন্নাথ মন্দির আমরা উপহার পেলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের এই যে আজকের এই কর্মসূচি, আমরা সেই কর্মসূচি থেকে হুঁশিয়ারি দিয়েছি রাজ্যের বিরোধী দলনেতাকে। দীঘার ছেলেরা আরও বেশি করে তারা জীবিকা পাবে, তারা বিভিন্ন রকম যারা অটো টোটো চালায় তারা বিভিন্ন রকমভাবে আরও তাদেরকে বাড়তি তারা সুবিধা পাবে। তো সব কিছু মিলিয়ে দীঘার ছেলেদের পেটে লাথি মারছেন শুভেন্দু অধিকারী, এসব বলে আমরা তার প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানাই শুভেন্দু অধিকারী এই বক্তব্যের, এবং আগামী দিনে আমাদের আরও আন্দোলন চলবে।